ফুল খেতে ছবি তুলতে গিয়ে এমন তাড়া খাবো কোনোদিন স্বপ্নেও ভাবিনি। মনে হচ্ছিল যেন ফুল নয় সোনার খেতে চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি vlogvideo নিয়ে। যেহেতু আমরা কয়েকদিন ধরেই ননদের বাড়িতে আছি, আমার ননদের মেয়েদের বয়স আর আমার বয়স প্রায় সেম সেম, আমার থেকে একটু ছোট। তো ননদের বড় মেয়ের বিয়ে হয়ে গেছে। ও যেই শুনেছে আমরা বেড়াতে এসেছি, সাথে সাথে ও ওর মামার কাছে ফোন করে আমাদের ইনভাইট করে বসলো। তারপরে আর কি আমরাও সবাই মিলে চলে গেলাম ওদের বাড়ি দুপুর টাইমটা এনজয় করতে। আসতে না আসতে সবাইকে জুস আর ফল মিষ্টি ধরিয়ে দিল। আর এদিকে দেখি কি কাণ্ড, আমাদের আসার খুশিতে অনেক কিছু রান্না করে বসে আছে মেয়ে। এখন যদি খাওয়া দাওয়া না করি খুব রাগ হবে মেয়ে। ওর মন রাখতে সবাই মিলে বসে গেলাম খেতে। খাওয়া দাওয়া সারতেই হঠাৎ দেখি ছেলে আমার ওয়েট মেশিনে দাঁড়িয়ে আছে। তাই দেখে ওর বাবাও ওয়েট মাপতে শুরু করে দিল। আর যেই না আমায় দেখেছে সেই আমাকে নিয়ে টানাটানি, আমাকে ওয়েট মেশিনে উঠিয়েই ছাড়বে। আমি কি আর ওর সাথে পারি? শেষে বাধ্য হয়ে উঠতেই হলো ওয়েট মেশিনে। লজ্জায় তো আমার মুখ ঢেকেই নিয়েছি, দেখে বুঝতেই পারছো সেই ওয়েট। এবার এক্সারসাইজ ডায়েট করতেই হবে, না হলে আর হবে না, বর এবার বাড়ি থেকে তাড়িয়েই দেবে। এবার থেকে মেনটেন করা শুরু। এনজয় তো অনেক হলো, এবার ছিল বাড়ি ফেরার পালা। বেরোতে না বেরোতেই ছেলে দেখি চেঁচিয়ে উঠেছে, ওমা ওই দেখো কি! তাকিয়ে দেখি চক্ষু তো আমার চড়ক গাছ। এগুলো কি বলো তো? একটা না দুটো না তিন তিনটে মৌমাছির চাক। মৌমাছির জ্বালায় ঘরে ঢোকার গেট পুরো বন্ধ। এই মৌমাছির চাকগুলো নাকি 10-12 বছর ধরে ওদের বাড়িতে এইভাবেই রয়েছে। ওই জায়গাতেই মৌমাছিগুলো মৌচাকের স্থান পরিবর্তন করতে থাকে। যতই মৌচাক হোক না কেন ওরা কখনো ভাঙে না। মৌমাছির যাতে অসুবিধা না হয় ওরা বাধ্য হয়ে অন্য সাইডে নতুন করে গেট বানিয়েছে ঘরে ঢোকার জন্য। আমার ননদের বাড়ি থেকে ননদের মেয়ে বাড়ির ডিস্টেন্স 5 মিনিটের। তাই আর কি ফেরার সময় মেয়ে জামাইকে সাথে নিয়ে চলে এসেছি। আর এসেই প্ল্যান শুরু হয়ে গেল ঘুরতে যাওয়ার। তোমরা সবাই শুনে থাকবে ধানতলায় কিন্তু প্রচুর পরিমাণে ফুলের চাষ হয় বিভিন্ন ধরনের। আমার এই ননদের বাড়িতে বহুবার এসেছি, কিন্তু মাঠে গিয়ে ফুল দেখা হয়নি। তাই আজ সবাই মিলে চলে এসেছি মাঠে ফুল দেখতে। ফুলের চাষ তো অনেক দেখেছি, কিন্তু এত পরিমাণে এত ধরনের ফুল চাষ আমি আগে কখনো দেখিনি। রজনীগন্ধা থেকে গোলাপ ফুল, কম বেশি সব রকমের ফুলই আছে এখানে। এই যে যে বড় মাঠ দেখছো, এখানে সবটাই কিন্তু ফুলের চাষ হয়। ফুল তো দেখেছি, ছবি তুলতে গিয়েই বিপত্তি। খ্যাতের মালিকরা সব তাড়ানো শুরু করে দিয়েছে। তাদের কথা, ফুল গাছে কেউ হাত দেবে না, দূর থেকে ছবি তুলতে হবে। অনেক বলে কয়ে তারপরে আমরা ছবি তুলেছি। আর ভিডিও করা তো দূরের কথা, তাদের viral হওয়ার নাকি দরকার নেই, তাই ভিডিও করতে পুরো নাই করে দিয়েছিল। এত সুন্দর ফুল দেখে কি ভিডিও না করে থাকতে পারি? ওনারা তো আর ক্যামেরায় দেখতে আসছে না ছবি তুলছি না ভিডিও করছি। তাড়াতাড়ি করে দু চারটে ভিডিও শ্যুট করে নিয়েছি। ছবি তোলাতে বা ভিডিও করাতে কোনো অসুবিধা নেই তাদের। তাদের কথা হচ্ছে ভিডিও করতে এসে বা ছবি তুলতে এসে অনেকে ফুল গাছের অনেক ক্ষতি করে দিয়ে যায়, সেই কারণে ছবি বা ভিডিও করতে দেয় না। আমার মতে ওনারা একদমই ঠিক, কারণ ফ্রিতে ছবি তোলা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে, কিন্তু মানুষের ওই একটা ধর্ম আছে, ফ্রিতে পাওয়া জিনিসের কদর করে না, উল্টে ফুল গাছগুলোই নষ্ট করে দেয়, ফলে চাষিদের লস হয়। শুধু নিজের কাজটা দেখলেই হয় না, অন্যের লাভ ক্ষতিটাও দেখতে হয়। সবার দিকটা দেখেই যখন নিজের কাজটা করতে পারবে, দেখবে তুমি সফল হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।